বিলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক ছাত্রের। মৃত ওই ছাত্রের নাম আকাশ দেবনাথ, বয়স পনেরো বছর, বাড়ি নদিয়া শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতের মনসাতলা নতুন রাস্তা মোড় এলাকায়। জানা গেছে, আজ বৃহস্পতিবার মতুয়া সংঘের অনুষ্ঠানের শেষ দিনে প্রথা অনুযায়ী কাদা খেলে এলাকার একটি বিলে স্নান করতে নেমেছিল নবম শ্রেণীর ছাত্র আকাশ দেবনাথ। সাঁতার না জানা ওই ছাত্র আবার মির্গি রোগেও আক্রান্ত ছিল। তারপরও জলে নামার কারণে হঠাৎই সে জলে ডুবে যায়। পরে তাকে উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা কিশোরকে মৃত বলে ঘোষণা করেন।
দাদা, কিভাবে ঘটলো ঘটনা?
ঘটনা, আমি দোকানে ছিলাম।
হুম।
এবার আমাদের এই পাড়াবাসী এই যে অনুষ্ঠান হচ্ছিল, দিয়ে গেছে, এবার কার সঙ্গে গেছে আমরা জানি নে।
হুম। হুম।
এবার এই লোকের মুখে শুনলাম, দোকানে এলো, দোকানে এসে শুনলাম যে এরকম প্রদীপের ছেলে ডেট হয়ে গেছে, জলে ডুবে মারা গেছে।
হুম। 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 কোথায় গেছিল স্নান?
এবার এই বিলের ধারে, হলিপুর বিলের ধারে গিয়েছে।
আচ্ছা, হরিপুর বিলের ধারেই? হ্যাঁ।
দিয়ে ওখানে যে এবার ওখানকার ছেলেপেলে আমাদের এখানে যাদের সঙ্গে গেছে তারা আশেপাশে ছিল, কেউ ছিল না, হয়তো ওই ওখানে পাড়া প্রতিবেশী ছিল, তারাই হসপিটালে নিয়ে এসছে। এখন এ হচ্ছে ব্যাপার। এখন তা আমরা, হ্যাঁ, ডাক্তার ডাক্তার বলছে গাড়িতেই ডেট হয়ে গেছে ওখান থেকে।
ডাক্তার কি বললো? ডাক্তার কি বলছে, মারা গেছে? কি নাম ছেলেটার?
হ্যাঁ, বলরাম দেবনাথ।
কি নাম ছেলেটার? আচ্ছা, বয়স কত হবে?
হ্যাঁ, বয়স ষোলো।
বয়স কত হবে? পড়াশোনা করতো?
হ্যাঁ, নাইনে পড়তো।
ক্লাস নাইনে পড়তো। তাহলে পাড়ায় অনুষ্ঠান, কাদা মাটি খেলে পুকুরে গেছে স্নান করতে।
কি অনুষ্ঠানটা কি ছিল দাদা?
অনুষ্ঠান মধ্যে সময় ওই
আচ্ছা,
মতুয়া সঙ্গে অনুষ্ঠান ছিল।
হোপ বল হোপ বল অনুষ্ঠান ছিল।
হরিবোলের অনুষ্ঠান ছিল।
পরিবারে কে কে আছে ওদের?
পরিবার ওই তো বাবা মা আর ভাই বোন, ওই এক ভাই এক এক ভাই এক ভাই এক বোন।
আচ্ছা, একটাই একটাই ছেলে? আচ্ছা।